Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হলো chapter 2 বায়ুমণ্ডল থেকে উষ্ণতার তারতম্য অনুসারে স্তরবিন্যাস থেকে ট্রপোস্ফিয়ার। আজকে পার্ট 3-তে আমরা উষ্ণতার তারতম্য অনুসারে স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করব। তো উষ্ণতার তারতম্য অনুসারে এই ছটি স্তর লক্ষ্য করা যায়: troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere এবং সর্বশেষ স্তর ম্যাগনেটোস্ফিয়ার। পাশে পাশে এগুলো উচ্চতাগুলো দেওয়া আছে, মানে ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে 18 কিলোমিটার পর্যন্ত এর উচ্চতা, স্ট্র্যাটোস্ফিয়ার 18 থেকে 50 কিলোমিটার, মেসোস্ফিয়ার 50 থেকে 80, থার্মোস্ফিয়ার 80 থেকে 500, এক্সোস্ফিয়ার 500 থেকে 700 বা 750 বলতে পারো, আর ম্যাগনেটোস্ফিয়ার 700 বা 750 থেকে 10,000। এখানে একটা ছোট্ট রো করে আমি দেখিয়েছি 18, 50, 80, 500, 700 বা 750, 10,000। মানে যদি বলা হয় এই থার্মোস্ফিয়ার স্তরটার বিস্তার কত দূর, তাহলে দেখো এখানে আমি দেখতে পাচ্ছি 80 থেকে 500, আর এখানে আমি 500টা লিখে রেখেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এখানে আমি দেখিয়ে দিতে পারি এই 80 থেকে 500, এই এতটা পর্যন্ত আমাদের বিস্তার হচ্ছে থার্মোস্ফিয়ারের। এইভাবে স্তরগুলো সাজানো হয়েছে। এখানে একটা ছোট্ট চিত্রের মধ্যে দেখানো হয়েছে। উচ্চতাগুলো কিন্তু তোমরা পরপর জেনে রাখবে, আর নাম যেরকম আছে সেগুলো পরপর জেনে রাখবে, তোমাদের সুবিধা হবে। এবারে আমরা একটা একটা করে বিস্তারিতভাবে আলোচনা করব। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হলো ট্রপোস্ফিয়ার, ইংরাজিতেও দেওয়া আছে। এই ট্রোপোজ, TROPOS, এটা একটা গ্রিক শব্দ, এর অর্থ হলো ক্ষুব্ধ, আর স্ফিয়ার এর অর্থ হলো মণ্ডল। তার মানে ট্রপোস্ফিয়ারের অর্থ হলো ক্ষুব্ধ মণ্ডল। আর ক্ষুব্ধ কথার অর্থ আমরা জানি, মানে রাগ বা রাগান্বিত। তো ট্রপোস্ফিয়ারকে আর একটা কথায়, মানে আর একটা নামও বলতে পারো ক্ষুব্ধ মণ্ডল। এবার ও কেন রেগে থাকে বা কিভাবে রেগে যায় সেটা একটু পরেই আলোচনা করব। এক সময় শর্ট কোশ্চেনে আসে যে ক্ষুব্ধ মণ্ডল কোন স্তরের অপর নাম, একদম সহজ কথায় লিখে দেবে ট্রপোস্ফিয়ার। কোনো কোনো বইয়ে ট্রোপোজ কথার অর্থ টার্বুলেন্স বা মিক্সিং, বাংলায় যেটাকে বলা হয় মিশে যাওয়া, আর স্ফিয়ার মানে মণ্ডল, এটাও কিন্তু থাকে। তাই দুটো মধ্যে তোমরা যেটা লিখবে সেটাই হবে। এখানে আদার্স বুক বলে লিখে দিয়েছি। আর মিশে যাওয়া বলতে এখানে অ্যাকচুয়ালি জলীয় বাষ্প 100% থাকে, ঠিক আছে। ধূলিকণা থাকে 75%। সব কিছু মিলেমিশে থাকে বলে একে এই টার্বুলেন্স বা মিক্সিং স্তরও বলা হয়। এই যে সব কিছু মিলেমিশে থাকে তার জন্য এই ট্রপোস্ফিয়ারে ঝড়, ঝঞ্ঝা, তুফান, বজ্রপাত, বৃষ্টিপাত সব কিছু হয়, তার জন্য একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। মানে ও অ্যাকচুয়ালি বলতে চাওয়া হয় যে সবসময় ঝড় বৃষ্টি হয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, তার জন্য ও রেগে থাকে, তার জন্য আর একটা নাম দেওয়া হয় ক্ষুব্ধমণ্ডল। এই দুটো হচ্ছে, এটাই হচ্ছে নামের তাৎপর্য। এই স্তরের উচ্চতা আমি তো বললাম একদম ভূপৃষ্ঠ থেকে 18 কিলোমিটার পর্যন্ত। মানে যদি বলা হয় আমরা কোন স্তরে বসবাস করি, তাহলে কিন্তু অবশ্যই এই ট্রপোস্ফিয়ার স্তরের মধ্যেই আমরা বাস করি। ট্রপোস্ফিয়ার কিন্তু ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর বা বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, এখানে লিখে দিয়েছি, সেটা কিন্তু ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ারের গভীরতা কিন্তু সর্বত্র সমান নয়, এটা ঋতুভেদে কিন্তু এর পার্থক্য হয়। মানে কীরকম পার্থক্য? উচ্চতা কখনো বৃদ্ধি পায় বা উচ্চতা আবার কখনো কমে যায়। মানে শীতকালে সংকুচিত হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শীতকালে কি হয়? সংকুচিত, ঠিক আছে। আর গ্রীষ্মকালে হয় প্রসারণ। সংকুচিত মানে আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে, মানে ছোট হওয়া, আর প্রসারণ মানে বড় হওয়া। এই ট্রপোস্ফিয়ার স্তরের উচ্চতা নিরক্ষীয় অঞ্চলে, এখানে লিখে দিলাম নিরক্ষীয় অঞ্চলে হয় 18 কিমি পর্যন্ত, ঠিক আছে। আর মেরুতে হয় 8 থেকে 9 কিমি পর্যন্ত। আর ক্রান্তীয় অঞ্চলে হয় 13 কিমি পর্যন্ত। তাহলে বোঝাই যাচ্ছে, দেখো আমি যত উপরে যাব, মানে অ্যাকচুয়ালি যদি এরকম এটা পৃথিবী হয়, তাহলে এই জায়গাটা নিরক্ষরেখা, ঠিক আছে, এটা কর্কট ক্রান্তি, এটা মকর ক্রান্তি, মানে এখানে 66.5 ডিগ্রি, ঠিক আছে, 66.5 ডিগ্রি উত্তর, আর এটা 66.5 ডিগ্রি দক্ষিণ, আর এটা মেরু 90 ডিগ্রি, ঠিক আছে, উত্তর। তাহলে আমি যত উপরের দিকে যাচ্ছি, মানে এই নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের বিস্তার 18 কিমি, ক্রান্তীয় অঞ্চলে 13 কিমি, আর মেরুতে 8 বা 9 কিলোমিটার। মানে যত উপরের দিকে যাচ্ছি আমরা জানি এখানে ঠান্ডা হয়, তাই ট্রপোস্ফিয়ার এখানে আস্তে আস্তে সংকুচিত হয়, মানে উচ্চতা হ্রাস পায়। আর যত দেখো নিচের দিকে নামবো, মানে অ্যাকচুয়ালি মেরু থেকে যদি নিরক্ষরেখার দিকে আসি, মানে যেখানে গরম বেশি, আমরা জানি নিরক্ষরেখাতে সূর্যকিরণ লম্বভাবে পড়ে, তাই এখানে তাপমাত্রাও বেশি, গরমও বেশি, তাই এই জায়গাতে কিন্তু ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধি পায়। এখানে সব থেকে সর্বাধিক উচ্চতা হয় 18 কিমি, আর সবচেয়ে কম হয় মেরু অঞ্চলে। এই ট্রপোস্ফিয়ারে যত আমি উপরের দিকে যাব, মানে ট্রপোস্ফিয়ারটা ধরো এখানে দেখাচ্ছি, এটা ভূপৃষ্ঠ ল্যান্ড লিখলাম, মানে LAND। চলো, আর এটা 18 কিমি আর উপরে এটা 50 কিমি, ঠিক আছে। তার মানে এতটা আমার ট্রপোস্ফিয়ার। এই জায়গাটার মধ্যে যত আমি উপরে উঠব, মানে প্রতি 1000 মিটারে বা 1 কিলোমিটারে তাপমাত্রা কিন্তু 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়, মানে কমে যায়। একে কি বলে? normal laps rate, মানে স্বাভাবিক উষ্ণতা হ্রাস। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, স্বাভাবিক উষ্ণতা হ্রাস কাকে বলে? একদম এক কথায় প্রতি 1000 মিটার বা 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমতে থাকে, একেই normal laps rate বলা হয়। এটা কিন্তু এই স্তরেই কিন্তু হয়, মানে কোন স্তরে হয়? ট্রপোস্ফিয়ারে। তাপমাত্রা এই যে দেখালাম এই জায়গাটা নিরক্ষীয় অঞ্চল, এখানে কিন্তু হয় -80 ডিগ্রি সেন্টিগ্রেড, আর এই ক্রান্তীয় অঞ্চলে এখানে তাপমাত্রা হয় -58 ডিগ্রি সেন্টিগ্রেড। এই স্তরের মধ্যেই আমি যেমন বলেছি, দেখো এই যে 100% থাকে জলীয় বাষ্প, 75% থাকে ধূলিকণা। তো এই স্তরের মধ্যেই বায়ুমণ্ডলের যে মোট গ্যাসীয় উপাদানের যে মোট ভর, তারও 75% কিন্তু এই স্তরেই রয়েছে, যার ফলে এই ট্রপোস্ফিয়ারে বায়ুর চাপও বেশি। এই স্তরে যেহেতু বায়ুর চাপ বেশি আর সবসময় এখানে একটা কোলাহলপূর্ণ বা সর্বদা অশান্ত পরিবেশ থাকে, যার জন্য একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়, সেই জন্য বিমানগুলো কিন্তু এই স্তরের মধ্য দিয়ে চলাচল করতে পারে না। স্তরে বায়ুর ঘনত্ব কিন্তু সর্বাধিক থাকে। তো এই যে দেখো ভূপৃষ্ঠ থেকে 18 কিমি পর্যন্ত ট্রপোস্ফিয়ার, ট্রোপো বলে সংক্ষেপে লিখে রেখেছি, আর 18 থেকে 50 স্ট্র্যাটোস্ফিয়ার। তো এই দুটো স্তরের মাঝে একটা সীমারেখা আছে, ঠিক আছে, যে সীমারেখাটা নির্দেশ করে যে স্ট্র্যাটোস্ফিয়ারের শুরু এখান থেকে বা ট্রপোস্ফিয়ারের শেষ, এই সীমারেখাটাকে বলা, এটা কিন্তু কাল্পনিক, কেউ এখানে গিয়ে টেনে দিয়ে আসেনি। তো এটাকে বলা হয় ট্রোপোপজ এর নাম। পজ মানে কি আমরা প্রত্যেকেই জানি, PAUSE, pause মানে থামা। ট্রোপোপজ মানে কি বলছে, ট্রোপো তুমি থেমে যাও, মানে অ্যাকচুয়ালি ট্রপোস্ফিয়ারটা এখানে শেষ, মানে থেমে যায়, এর উষ্ণতা এখানে শেষ। আর এই ট্রপোস্ফিয়ারে মানে এই ট্রোপোপজ, এই সীমারেখাটায় ট্রপোস্ফিয়ারের উষ্ণতা হয় -80 ডিগ্রি সেন্টিগ্রেড। আর এই সীমারেখাটা 3 কিমি পর্যন্ত বিস্তৃত। এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে ট্রপোপজ কাকে বলে বা কি, 2 নম্বরের, তাহলে এই পুরোটা ডিটেলসে লিখে দেবে। এই পুরোটা গেল ট্রপোস্ফিয়ারের একটা গল্প। ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলে, কেন বলে জানলাম, বৃষ্টিপাত ঝড় ঝঞ্ঝা হয়। আর বৃষ্টিপাত কেন বলে, ভিডিওটা লেন্দি করবো না। বৃষ্টিপাত ঘটার যে কারণ সেগুলো সবটা এখানে থাকে, ঠিক আছে। যে কারণের জন্য বৃষ্টিপাত হয় সেই কারণটাও যদি এখানে লিখে দেওয়া হয়, হয়তো প্রশ্নতে আসতে পারে যে একে এই ট্রপোস্ফিয়ার স্তরে বৃষ্টিপাত কেন ঘটে। তো বৃষ্টিপাত হওয়ার যে কারণগুলো সেগুলো এখানে থাকে বলে ঝড় ঝঞ্ঝা হয়, তার জন্য একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। আর মিশে যাওয়া কেন বলে, কারণ ওই যে বললাম জলীয় বাষ্প, ধূলিকণা, বিভিন্ন জৈব অজৈব কণাগুলো এখানে মিলেমিশে থাকে, যার জন্য এই জায়গাটা সবসময় অলওয়েজ অশান্ত, কোলাহলপূর্ণ, ক্ষুব্ধ থাকে। এখান থেকে অনেক কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে, তাই ট্রপোস্ফিয়ারটা ভালো করে জেনে নেবে এবং বুঝে নেবে। আর খাতায় করার সময় অবশ্যই একটু ছবি এঁকে এঁকে প্র্যাকটিস করবে।